Hi friends, welcome back to my channel Life and me চ্যানেলের আবারও একটা ডেলি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। ঘড়ির কাঁটায় সকাল 7টা বেজে গেছে আর আমিও কিন্তু স্নান করে চলে এসেছি তোমাদের সামনে। আজকে হলো গণেশ চতুর্থী, তো আমাদের ফ্ল্যাটেই গণেশ পুজো হয় একজনের বাড়িতে, তো সেখানে যাব পুজো দিতে। সবই কালকে কিনে কেটে নিয়ে এসেছি, কিন্তু ফুলটা একেবারে তাজা তাজাই নিই, আমার ঘরের ঠাকুরকেও পুজো করতে হবে, তারপরে তোমার ওখানে পুজো দিতে যাব, তার জন্য দুর্বা দলের মালা, জবার মালা নেব। তো যাব এখন সবার আগে ফুলটা নিতে আমার এই ফ্ল্যাটের নিচে। তো চলো আজকে সারাদিনের একটা গণেশ চতুর্থী স্পেশাল ব্লগ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো ফুল নিয়ে চলে এসেছি, ঠাকুরের ফুল নিয়ে। যদিও আজকে বাড়িতে ফোটা ফুল প্রচুর রয়েছে, তাই দিয়েই পুজো হয়ে যাবে হয়তো, এত ফুল রয়েছে। আর উপরে পুজো দিতে যাব, তার জন্য দেখো দুর্বার মালা, জবার মালা সব নিয়ে চলে এসেছি। আর এখন বসবো কিন্তু পুজোতে।
যদিও রোজ কেনা ফুলেই পুজো করতে হয়, তবুও আজকে এত ফুল আমার সাজিয়ে উপচে পড়ছে, তার সাথে কেনা ফুলও রয়েছে। মাম্মার এক বান্ধবীর মা তাদের গাছের এতগুলো হলুদ জবার ফুল দিয়েছে পুজো করবার জন্যে। তো চলো সব কিছু সাজিয়ে গুছিয়ে নিয়ে বসে পড়েছি, আর এখন কিন্তু পুজোটা করে নেব।
হনুমান চালিসা। শ্রী গুরু চরণ সরজ রজ নিজ মন মুকুর সুধারি, বরণ রঘুবর বিমল যশোজ দায়ক ফলচারি, বুদ্ধিহীন তনু জানিকে সুমিরু পবন কুমার, বলবুদ্ধি বিদ্যা দেহ মোহি হরহু কলস বিকার, জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপি সতিহু লোক। চলো, তোমাদের দাদা ভাইয়ের অফিস রয়েছে, তাই ভাত বেড়ে দিয়েছি, ডিমের অমলেটের ঝোল আর ভাত গরম করে দিলাম। দিয়ে দিই তোমাদের দাদা ভাইকে খেতে। আর এখানে দেখো, কালকে বাজার থেকে ফল কিনে ধুয়ে রেখেছিলাম, সেগুলো তুলবো। এখানে রয়েছে মৌসুম্বি লেবু, সব ধুয়ে রেখেছি, তুলবো এবার ফ্রিজে।
কাজকর্ম গুছিয়ে নিয়ে মোটামুটি ঠাকুর পুজো ঘরের হয়ে গেছে, বসলাম একটু চা খেতে। ওপরে পুজো হবে, গণেশ পুজো, পুজোটা পৌঁছতে যাব, ওখানে থাকবো, অঞ্জলিও দেব। প্রত্যেক বছরই আমি গণেশ পুজোয় উপোস থেকে অঞ্জলি দিই, কিন্তু তোমরা তো জানোই যে আমি উপোস থাকলেও চা বিস্কুটটা অন্তত খাই, নতুবা আমার ভীষণই কষ্ট হয়। তো চলো এখন একটু চা খেতে বসলাম, তারপরে ফলগুলোকে গুছিয়ে সাজিয়ে নিয়ে ফ্রিজে তুলে রাখি। কালকে থেকে ফলগুলো বাইরে রয়েছে। আজকে আর বিশেষ কিছু কাজ সংসারের জন্যে নেই, কারণ রান্নাবান্নার ঝামেলা নেই, যেহেতু ওপরেই নিমন্ত্রণ রয়েছে পুজোর ভোগ খাবার জন্যে। আর তোমাদের দাদাভাইও আজকে শনিবার বলে চলে আসবে অফিস থেকে, তারপর দুজনে মিলে একসাথে গিয়ে ওপরে খাওয়া দাওয়া করব। তার আগে অবশ্য আমি মাম্মাকে নিয়ে ওপরে যাব পুজো দিতে, অঞ্জলি দিতে, তো সেই সব কিছুই শেয়ার করব। আপাতত ফলগুলো গুছিয়ে সাজিয়ে ফ্রিজে তুলে রাখি, আর তোমরা কিন্তু স্কিপ না করে দেখতে থাকো পুরো ভিডিওটা।
তো বন্ধুরা চলে এসেছি একেবারে রেডি হয়ে তোমাদের সামনে, লাল টুকটুকে একটা জামদানি শাড়ি পরে। আর দেখো এখানে দাঁড়াও, তবে ভিজিবল হবে।
হ্যাঁ এখানে দাঁড়াও। আর এই দেখো মাম্মাকেও রেডি করে দিয়েছি। যদিও আজকে শনিবার মাম্মার স্কুল থাকে, কিন্তু মাম্মা তো আজকে স্কুলে যেতে পারেনি, যেহেতু আমরা এখন যাচ্ছি কিন্তু ফ্ল্যাটের ওপরে গণেশ পুজোতে। তো চলো ঠাকুরের জন্য যা কিছু কিনেছি সেই সব কিছু গুছিয়ে উঠে পড়বো এখন আমরা গণেশ পুজোর জায়গায়। তো আমাদের সাথে তোমরাও দেখতে থাকো পুজোটা, আশা করি ভালো লাগবে। পুজো দিতে উঠছি, এখানে দেখো কি কি নিয়ে যাচ্ছি। এর মধ্যে রয়েছে জবা ফুলের মালা আর দুর্বা দলের মালা। হাওয়ায় উড়ে যাচ্ছে প্যাকেটটা। আচ্ছা, এর মধ্যে রয়েছে মিষ্টি। এই রূপোর মুকুটটা গণেশ ঠাকুরের জন্য কিনেছি, এটা দেব। তো এটা কালকেই কিনে নিয়ে এসেছি। তো চলো গণেশজির জন্য একটা রূপোর মুকুট দেবো এবারে। পুজোগুলো নিয়ে উঠি এবার ওপরে।
পুজো চলছে আর আমরা সবাই বসে আছি, পুজো দেখছি, এরপরে অঞ্জলি হবে। তো পুরো পুজোটা তোমাদের সাথে শেয়ার করছি না। আর শুরু হয়ে আছে দেখো অঞ্জলি, আর পুরো ভিডিওটা শেয়ার করলে তো তোমরা দেখবে না, তাই অল্প অল্প করে একটু গণেশ পুজোর মুহূর্তটা তোমাদের সামনে তুলে ধরলাম। অঞ্জলির পর হবে আরতি, যজ্ঞ, এই সব কিছু। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা।
চলো ওপরের পুজো অঞ্জলি দিয়ে তারপরে নিচে নেমে এসেছিলাম, কারণ আমার মাসি কাজে আসবে, ঘরে কেউ ছিল না। আর একটু সাজগোজ বদলে আবারও সোনার গয়না পরে ফেলেছি, তার কারণ এই যে তোমাদের দাদা ভাই চলে এসেছে অফিস থেকে। আজকে তো শনিবার, হাফ টাইম। এদিকে মাম্মারও ড্রেস চেঞ্জ হয়ে গেছে। চলো এখন থেকে আবার জয়েন করব গিয়ে পুজোতে।
দাদাভাই এসে বললো পুজোর দিন একটু সোনার গয়নাই পরো, তাই সবকিছু একই রকমই আছে, শুধু ওই জাঙ্ক জুয়েলারিগুলো খুলে একটু সোনার গয়নায় সেজে নিলাম। চলো উপরে যাই, গিয়ে দেখা হচ্ছে। মাম্মাকে খাওয়াবো, অনেকটা বেলা হয়ে গেছে, তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো চলো গণেশ পুজোর মেনুটা একবার শেয়ার করি তোমাদের সাথে। পনির, কর্ন, ক্যাপসিকাম, তার মধ্যে চিজ দিয়ে একটা ভেজ ক্রিম রোল ছিল স্টার্টারে, ভীষণ সুন্দর খেতে। তার সাথে ছিল হচ্ছে রাধা বল্লভী ছোলার ডাল, ছিল পোলাও, তার সঙ্গে কাশ্মীরি আলুর দম, পনিরের তরকারি ছিল একটা বাটার পনির টাইপের, আর তার সাথে ছিল আমের চাটনি আর পাঁপড় ভাজা আর কমলা ভোগ আর পাসপাস। তো খুব সুন্দর মেনুটা সিলেক্ট হয়েছিল। আর ঠাকুরের ভোগ তো মানে তার স্বাদই আলাদা হয়। আর দেখো মাম্মা তখনও অবধি খেয়ে যাচ্ছে আমাদের সঙ্গে বসে। আর প্রত্যেকটা রান্নাই ভীষণ সুন্দর হয়েছিল খেতে। তো আমাদের ফ্ল্যাটের ছাদেই প্যান্ডেল করে ওনারা খাওয়াচ্ছেন। আর একদম বসেছি ফ্যানের সোজাসুজি, সেই জন্য হাওয়ায় একেবারে মানে সব উড়ে যাচ্ছে। আর সেদিনটায় গরমও ছিল প্রচণ্ড বেশি। তো তোমাদের দাদাভাই বসেছে আমাদের সামনে। আর চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে আবারও পরে দেখা হচ্ছে। সন্ধেবেলাতে বাবা এসেছে বাবুকে নিয়ে। অনেক দিন কিন্তু দেখা হয়নি, যদিও তোমরা ভ্লগে পরপর দেখতে পাও। অ্যাকচুয়ালি সেই সব দিনগুলোর ভ্লগই শ্যুট করি, রোজ তো আর শ্যুট করি না, সেই জন্যে। আর বাবা দেখো মাম্মার জন্যে আবারও ড্রয়িং খাতা পেন্সিল নিয়ে এসেছে, ওদিকে মাম্মার রোল খাচ্ছে। আর এখন আমি নিয়ে যাচ্ছি বাবা আর বাবুর জন্য কিন্তু চিকেন রোল। তো বাবু জাস্ট পড়ে ফিরেছে আমার বাড়িতে, সন্ধেবেলায় একটুখানি রোল খাওয়া হবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
অনেক অনেক দিন বাদে আজকে এসেছে, কিছুদিন আগে এসেছিল আমাকে মেডেলটা দেখাতে।
কিছুদিন আগেই এসেছিলাম। তো
তারপর থেকে বাবু একদম ফুরুত, কারণ হচ্ছে বাবুর পরীক্ষা চলছিল সেকেন্ড সামেটিভ। দেখতে পাচ্ছ বাবু কিরকম রোগা হচ্ছে দিনে দিনে, না পড়ার চাপে প্রচুর, আর ওর ক্যারাটের জন্য এটা একদম অ্যাপ্রোপ্রিয়েট ফিগার।
জানি না,
তো অনেক দিন বাদে আবারও রাজি করিয়ে নিয়ে এসেছি। আর আসলে পরে আমার গোলগাপ্পা, আমার গোল ইমা হ্যান্ড ওয়াশ হাতে লেগে আছে,
লেগে নি, এটা সাবানের গন্ধ।
হ্যান্ড ওয়াশটা চিকচিক করছে,
কোথায় নাটক মারাতে পাস না স্যার।
ফলস। বাবু দেখি ঘড়িটা, এই ঘড়িটা একদিন নিয়ে পড়তে হবে।
কি আমার।
কিন্তু বাবুর রিস্ট এতটাই সরু হয়ে গেছে যে আমার হাতে আর হয়।
তো সবাই মিলে বসে পড়েছি কিন্তু এসির ঘরে। আর তোমাদের দাদা ভাইকে একটা জামা আমি পরিয়ে দিয়েছি, প্রচণ্ড গরম বলে খালি গায়ে বসেছিল, তো সেই জন্য একটা স্টিকার ওখানে প্লেস করে দিয়েছি। আর আমরা বাবু আর আমি বসে বসে এখন রোল খাচ্ছি, বাবার সাথে গল্প করছি, আর মাম্মাও খাচ্ছে রোল।
তো চলো, অনেক দিন বাদে আবারও আমার বাড়িতে বাবু এসেছে। আসতে তো মোটে সময় পায় না বলে, মানে একদমই সময় কুলিয়ে উঠতে পারে না। সকালে স্কুল, বিকেলে পড়া, যেদিন পড়া থাকে না সেদিন ক্যারাটে থাকে। তো এই সব কিছু মিলিয়ে ভীষণ টাফ একটা শিডিউলের মধ্যে দিয়েই ওকে চলতে হয়, নতুবা আমার বাড়িতে বা আমার কাছে আসবে না এমনটা হতে পারে না। যাই হোক, আমি বেশিরভাগ ওর সাথে গিয়ে দেখা করে আসি। আর আমি একটু তোমাদের দাদাভাইকেও আমার থেকে দিচ্ছি, কারণ ওই গোটা একটা রোল আমার পক্ষে খাওয়াটা এখন খুবই ডিফিকাল্ট। তো যাই হোক, একসাথে মিলে একটু সময় কাটাতে পারলে বেশ ভালোই লাগে। আমি তো বলি আসতে, কিন্তু এটাও বুঝি যে সত্যি আসার সময় পায় না, পড়াশোনার এতটাই চাপ। মাম্মাকে নিয়েই আমি বুঝতে পারি যে মাম্মা তো সবে পিপি স্ট্যান্ডার্ডে পড়ে, আর বাবুর সেখানে হচ্ছে ক্লাস 7, তাহলে কতটা বেশি চাপ হতে পারে। তো বেশ ভালোই একটা সময় কাটালাম আজকে সারাটা দিন। বিশেষ করে বাবু আসাতে দিনটা আরও বেশি, একে তো গণেশ পুজো, খুব সুন্দর করে পুজো, তারপরে প্রসাদ খাওয়া সব কিছু খুব সুন্দরভাবে হয়েছে। তারপরে বাবু এসে দিনটাকে আরও বেশি স্পেশাল করে তুলেছে। ও থাকলে আমার প্রত্যেকটা দিনই ভীষণ রকমই স্পেশাল হয়। তো চলো একটু খাওয়া দাওয়া করে নিই, তারপর আবারও ওকে ফিরতে হবে। আর তোমরা দেখতে থাকো ভিডিওটা।
ওখানে নেই ক্রক্সটা বাথরুমে।
ক্রক্স নরম, বাট আমার পছন্দ না।
দেখি বাবুকে একটা সেলফি তুলে নি বাবুর সাথে ক্রিকেট ব্যাট নিয়ে।
না, খুব ভালো হয়ে গেছে। হুম।
এই মা ভয় পাচ্ছে, মেঘ ডাকছে।
হুম। ফাই ব্যথা হয়ে যাচ্ছে তো জোর করিস।
হ্যাঁ
ফাই ফাই ব্যথা, ক্যারাটে দিয়ে যা করাচ্ছে এখন।
চলো আবার আসবে। হ্যাঁ টাটা
হুম। টাটা।
টাটা। চলো বাবু বেরিয়ে গেল এইমাত্র, আর আমিও ওপরে উঠছি। জামা কাপড় ভাঁজ করবো, এক গাদা জামা কাপড় কেচে শুকানো হয়েছে, সেগুলো ভাঁজ করছিলাম, আর কিছুটা বাকি। আর আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর যারা দেখছো আমার চ্যানেলে আজকে প্রথমবার ভিডিওটা, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আবারও নতুন একটা ভিডিওতে। Till then tata.